অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র একুশ দিনের একটি বাছুর দুধ দিচ্ছে। বিরল এই ঘটনাকে কেন্দ্র করে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার একটি খামারে প্রতিদিন ভিড় জমাচ্ছেন শতাধিক মানুষ। কেউ বাছুরের দুধ দহনের দৃশ্য দেখে হতবাক হচ্ছেন, কেউ তুলছেন ছবি বা ভিডিও। ঘটনাটি ঘটেছে স্থানীয় খামারি হারুনুর রশিদের খামারে। জানা যায়, প্রায় দুই বছর আগে পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটি ক্রস বকনা বাছুর কিনেছিলেন। এবার সেটি প্রথমবারের মতো একটি বাছুর জন্ম দেয়। জন্মের অল্প কিছুদিনের মধ্যেই নবজাতক বাছুরটির ওলান অস্বাভাবিকভাবে বড় হতে শুরু করে। কৌতূহলবশত একদিন তিনি ওলান স্পর্শ করে দেখেন সেখানে দুধ জমে আছে। পরে দহন করে তিনি নিজেই দুধ পান করেন এবং স্বাদে গন্ধে একেবারে গাভীর দুধের মতোই পান। হারুনুর রশিদ বলেন, আমি নিজে এই বাছুরের দুধ খেয়েছি, এমনকি আমার সন্তানদেরকেও খাইয়েছি। এটা আল্লাহর অশেষ নিয়ামত ছাড়া আর কিছুই না। মহান আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। প্রতিদিনই দূরদূরান্ত থেকে কৌতূহলী মানুষ ছুটে আসছেন বাছুরটিকে দেখতে। Anamika Akter, News Times.